কুমিল্লার মুরাদনগরে মাদক সংশ্লিষ্টতার অভিযোগ এনে মা মেয়ে সহ একই পরিবারের তিনজনকে হত্যা করা হয়েছে। এদের মধ্যে দুইজন সংঘবদ্ধ প্রহার ও একজন ধারালো অস্ত্রের আঘাতে নিহত হয়েছেন।
সারমু না হেরে হেরে একেবারে মাইরালামু। কাকা তুমি আমার মারে মারছো? কই হ মারছি, কি করবি কর। কইছে কাকা তুমি মারলে মারছো আমার মারে, তুমি বড় মানুষ, আমার মারে মারলে মারছো।
ব্যবসায়ী করতো বুঝলি, এরপরে বারাইটা গুন্ডা ফান্ডা আইন না প্রথম দেহ ব্যবসা করছে।
হ্যাঁ, কি করতো সে প্রথম? তাকে আপনি কত বছর যাবত চিনেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত কয়েকদিন পূর্বে কুমিল্লা মুরাদনগরে প্রবাসীর স্ত্রীর দরজা ভেঙে গণধর্ষণ ও ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়া ভাইরাল পরিস্থিতি শেষ হতে না হতে এবার পুরো বাড়ি ঘেরাও করে মা, মেয়ে ও ছেলেকে একই সঙ্গে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই হত্যার পেছনের নৈপথ্য কি বিএনপি বা রাজনৈতিক কোনো ইস্যু, নাকি মূলত কি কারণে মুরাদনগরের আবারও এই রকম ঘটনাটি ঘটলো? আসুন বিস্তারিত আপডেট জানবো আমরা রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
কুমিল্লার মুরাদনগরে একই পরিবারের তিনজনকে পিটিয়ে হত্যা করেছে এলাকাবাসী। অভিযোগ, দীর্ঘদিন ধরে মাদক কারবার সহ এলাকায় নানা অপকর্ম করে আসছিল পরিবারটির সদস্যরা। সকালে উপজেলার কড়ইবাড়ি এলাকায় বাড়ি ঘেরাও করে মা, দুই মেয়ে ও এক ছেলেকে বেধড়ক পেটায় স্থানীয়রা। আহত একজনের অবস্থাও গুরুতর।
কুমিল্লার মুরাদনগরের কড়ইবাড়ি এলাকায় সকালের দিকে হঠাৎই উত্তাপ ছড়ায়। এক পর্যায়ে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয় একই পরিবারের তিনজনকে। স্থানীয়দের অভিযোগ, এলাকার রুবি আক্তার ও তার পরিবারের সদস্যরা দীর্ঘদিন ধরে এলাকায় মাদক কারবার সহ নানা অপকর্মে জড়িত। কেউ প্রতিবাদ করলেই ঠুকে দেয়া হতো মামলা। এসব বিষয় নিয়ে বৃহস্পতিবার সকালে রুবির সাথে কথা বলতে আসেন স্থানীয় ইউপি চেয়ারম্যান ও এক মেম্বার। এ সময় রুবি ও তার পরিবারের সদস্যরা তাদের উপর হামলা চালায়। এতে বিক্ষুব্ধ হয়ে ওঠে এলাকাবাসী। এক পর্যায়ে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয় রুবি আক্তার, তার মেয়ে জোনাকি আক্তার ও ছেলে রাসেল মিয়াকে। গুরুতর আহত হন রুবি আক্তারের আরেক মেয়ে রুমা আক্তার।
সন্ত্রাস চাঁদাবাজি যত আছে চোর ডাকাতি আড্ডা আছে।
গ্রামের মানুষের উপরে বিভিন্ন প্রকার জোর জুলুম অত্যাচার চালাইতো। তারা মাদক ব্যবসায় জড়িত ছিল, মানুষের মাল টাল এসব কিছু মনে করেন জোর জবরদস্তি করে নিয়ে আসতো। তো তারা সতর্ক করার জন্য আইসে পরে মনে করেন তারা মেম্বার চেয়ারম্যানের উপরে আক্রমণ চালাইছে। ওই সুবাদে হাতাহাতির নাকি হয়েছিল শুনছি, এটার থেকে মারা গেছে আর কি লোকজন।
তবে নিহতদের স্বজনদের দাবি, স্থানীয় এক স্কুল শিক্ষকের মোবাইল চুরির বিষয় নিয়ে তাদের সাথে ঝামেলা চলছিল। এর জের ধরেই এই হত্যাকাণ্ড।
কালকে রাত্রেবেলা ফোন দিয়ে বলতেছে যে তুই সাবধানে থাকিস, তোর ফ্যামিলির যত মানুষ আছে কালকে সকালের ভিতর সব মারা যাইব।
বাসির হুমকি রাত্রেবেলা, মানে ওনার এখানে দোকান আছে আমার জামাইয়ের দোকানের সাথে।
বিষয়টি খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
রবি, তার ছেলে রাসেল এবং তার মেয়ে জোনাকি তিনজনকে ঘটনাস্থলে স্থানীয় কড়ইবাড়ি উত্তেজিত জনতা তা তাকে তাদের তিনজনকে হত্যা করেছে। এই ধরনের মব জাস্টিস করার কোনো এখতিয়ার নাই। আমরা প্রত্যেককে আইনের আওতায় আনার জন্য ব্যবস্থা গ্রহণ করছি।
না হেরে হেরে একেবারে মাইরালামো। কাকা তুমি আমার মারে মারছো? কই হো মারছি, কি করবি কর। কইছে কাকা তুমি মারলে মারছো আমার মারে, তুমি বড় মানুষ, আমার মারে মারলে মারছো। কালকে রাত্রেবেলা আপনার বারোটা কিংবা এগারোটা বাজে আমার জামাইরে ফোন দিছে। ফোন দিয়া বলতেছে যে তোরা সকাল হইতে হইতে তোরা ঘরে সব লাশ হয়ে পড়বি।
মানে পুরো ঘটনাটা বলা কি হয়েছিল?
পরশুদিন মানে আমার ননদের জামাইয়ের দোকানে একটা কর্মচারী মানে কাজ করতো, তো উনি নাকি পরশু দিন ওরা মানে হেরার বাড়িতে যারা মারছে হেরার বাড়িতে চুরি করছে, মোবাইল চুরি করছে। তারপর পুরা রাত ধরে মানে রাত্রেবেলা ধরছে, ধরার পর পুরা রাত ওরে মারছে। মারার পরে পরশু মানে পরের দিন সকালবেলা চোরের বাপে আমার শাশুড়ির কাছে আসছে, আইসা বলতেছে বোন আমার সেলদারে মারতেছে, আমার একটু বাঁচা, আমার সেলদার দরকার আমি এক লাখ টাকা জরিমানা দেবো, তোরা বাড়ির মানুষ তোরা শুনবো। আমার শাশুড়ি গেছে, যাওয়ার পরে বলতেছে ভাই ছাড়া দাও, বাপে নাকি এক লাখ। হ্যাঁ চোরে ইয়া যার বাড়িতে চুরি করছে উনি বলতেছে যে যে আমি তো আমি দেবো না, আমি সারমু না, হেরে হেরে একেবারে মারালাম। এরকম করতে করতে মুখে তর্কাতর্কি করতে করতে অনেক বড় তর্কাতর্কি হয়ে গেছে, একজন একজন মারছে। যে চুরি করছে ওনার নাম বাসির, বাসিরের বাপে আর কি মারছে আমার শাশুড়ি, বাপের নাম আমি জানি না। আল্লাহ আম্মু। তারপরে আপনার এরকম হওয়ার পরে মানে মারছে, মারার পরে আমার জামাই আবার এখানে দোকান আছে, মোটরসাইকেল দোকান, তো কয়েকটা ছেলে এসে বলতেছে যে রাসেল ভাই আপনার মারে তো মারতেছে, আপনি একটু যান। তো আমাদের দোকানে কর্মচারী দুইটা দুইটা আর আমার জামাই তিনজন মিল্লা গেছে। যাওয়ার পরে ওরা ছুড়াইছে, ছুড়ানো পরশু দিন বলতেছে ভাই আরে কাকা তুমি আমার মারে মারছো?
এটা কি আজকে না পরশু দিন?
কই হো মারছি, কি করবি কর। কইছে কাকা তুমি মারলে মারছো আমার মারে, তুমি বড় মানুষ, আমার মারে মারলে মারছো, থাক। আমার হাতে ধইরা উনি নিয়ে আইতাছে। তো যেই যে বয়স্ক লোক আমার শাশুড়ির গায়ে হাত তুলছে, উনার একটা নাতিন, ছেলের ঘরে নাতিন কি করছে, আমার শাশুড়ি আমার ছেলের ঘরে নাতিন কি করছে, আমার জামাই রে আপনার বাঁশ দিয়ে আছে না, এই যে এই জায়গাটাতে আছে না, এভাবে এভাবে ডাইরেক্ট দিছে, দেওয়ার পরে এই জায়গাটা মানে এরকম ক্ষত হয়ে গেছে। তারপর আমাদের দোকানে কর্মচারীটা খেপে গেছে, তোরা মারছস, তোরা আবার মারতাছস। তারপর আমার দোকানে কর্মচারীটি কি করছে, যে আমার জামাইরে বাড়ি দিছে, হ্যাঁ আমার দোকানে কর্মচারীটি কি করছে, হ্যাঁ একটা বাড়ি দিছে হাতে। দেওয়ার পরে এটা না এটা নিয়ে অনেক ইয়ে হয়েছে। হওয়ার পরে আমি দাঁড়াইছিলাম, আমার মেয়েরে কি করছে আইয়া বাড়ি দিছে হাতে, এই যে হাতে বাড়ি দেওয়ার পরে
আচ্ছা, মানে যে ছেলেটা মানে মোবাইল চুরি করছে
তার নাম আমি জানি না। তারপরে এরকম করতে করতে আচ্ছা মানে অনেকটা ঝগড়া হয়েছে। হওয়ার পরে আমার মেয়ের হাত ভেঙে গেছে, আমার জামাই খেপে গেছে। আমার মেয়ে তো কি করছে, আমার মেয়ের ছোট বাবু। তারপর আমি মেয়েরা হসপিটাল নিয়ে গেলাম, এদিক দিয়ে নাকি মেল পড়ছে। বসার পরে আপনার বাড়ির মুরব্বীরা বসে বলছে আচ্ছা যাক যাই হোক হয়েছে, সমাধান করে দিছে। কালকে রাত্রেবেলা আপনার বারোটা কিংবা এগারোটা বাজে আমার জামাইরে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে তোরা সকাল হইতে হইতে তোরা ঘরে সব লাশ হয়ে পড়বি। ওই কে রে ভাই? তো ওই বাসির যে তখন আমার জামাই ছিল কোথায়, আমাদের বাড়িতে, শ্বশুর বাড়িতে ছিল উনি। তারপর বলতেছে আচ্ছা ভাই তুই যদি মারো আমার মারে আর কি করতে পারবি, মারলে মারিস যা, আমি অনেক ক্লান্ত রাইখা দে। আমার জামাই মনে করছে বললেই কি আর মারবো, বললেই কি আর মারা লইব। তারপর আমার জামাই ঘুমাই গেছে। আবার ফোন দিছে যে শুনা রাখিস কিন্তু তোরা ঘরে সবটি মরবো। তারপরে আমার সকালবেলা ঘুমাইতেছে, সবাই কি করছে থাই গ্লাসের মধ্যে মানে বড় বড় ইট মারতেছে। হঠাৎ করে তুফান এলো নাকি, গিয়া দেখে মানে মানুষ পুরা বাড়ি মানুষ গিরা লাইছে। গিরার পরে আমার শাশুড়ি কি মানে শাশুড়ি ভয়ে দৌড় দিছে। আমার শাশুড়ির আগে আপনার কূপ দিছে, কূপ দেওয়ার পরে মাথাটা আছে না সে চালাইছে ইট দিয়ে আর বাঁশ দিয়ে বাইরে একের সে চালাইছে মুখ আর এই পুরা মাথা সে চালাইছে। তারপর উনি মারা গেছে। মানে মারা যে গেছে এর ভয়ে আমার তিন ননদ দিছে, তিন দিক দিয়ে দৌড় দিছে, তিন ননদ দিয়ে ধরে লাইছে। ধরার পরে আবার আমার শাশুড়ির যেভাবে মারছে এইভাবে সেম ভাবে কি করছে আমার আরেকটা ছোট ননদ।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। মুরাদনগর ইস্যুটা যেন কোনোভাবেই দেশ থেকে চলছে না, একের পর এক অকারেন্স ঘটছে এই কুমিল্লার মুরাদনগরে। মূলত এখানে কি আওয়ামী ফ্যাসিবাদের কোনো উত্থান হলো, নাকি এখান থেকেই বিএনপিরা আবারও পদযাত্রা শুরু করলো দেশের রাহাজানি, গুম, খুন, হত্যা ও ধর্ষণের? আসুন বিস্তারিত আরো আপডেট জানবো রিপোর্টে।
মধ্যে তিনজনকে ঘটনাস্থলে নিহত করেছেন এলাকাবাসী। এ বিষয়ে আমি এলাকাবাসীর সাথে কথা বলবো।
পরিবারে জোর জুলুম হয়, ব্যবসায়ী করে, বড় ডিলার,
সে মূলত কি ব্যবসা করতো?
বাবা ইয়া বাবা ব্যস্ত, চেয়ারম্যান মেম্বার এনে ষোলো না গ্রামের ছিল, এর ভিতরে একটু হাতাহাতি অনেকটাই অভুক্ত হইয়া এই জিনিসটা এতটুকু হয়ে গেছে। এতটুকু থেকে গ্রামবাসী আপনার ধরছে।
এই হ্যার বিষয় বলতে গেলে আমার চোখে এমনি পানি আসে, বুঝছেন। হ্যাঁ, পরিবারিক গ্রামের কোনো মানুষ নাই যে হ্যার দ্বারাতে নির্যাতিত হয়েছে না। কোনো যুব সমাজ বাবা ব্যবসা করতে গিয়ে যুব সমাজ ধ্বংস করছে। আমরা কয়েকবার তাকে কয়েকশো বার গ্রামবাসী, এলাকাবাসী, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ আমরা ওনাকে নিষেধ করছি। আজকেও এই ঘটনায় পূর্ববর্তী করছে যে আমরা নিষেধ করতে চাইছি যে আপনি বাবা ব্যবসা বন্ধ করেন। হ্যাঁ, আরো উল্টা কইতাছে যে বাবা ব্যবসা করাম কেডা ধরবা।
আজ দীর্ঘদিন ধরে সেরা আমরা ছেলেরা মনে করেন বাবা দিয়ে সেরা গাঁজা দিয়ে সেরা নষ্ট করতেছে। আমরা উনিরা অনেক সতর্ক করছি, আমরা মেম্বারের মারছে এবং গণ্য আমরা যে আছে সবাই হ্যাঁ হামলা করছে, মারছে এবং ইয়ে করছে। এরপর আমরা কিন্তু বলি নাই, হ্যাঁ আস্তে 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 দেখি মানে সবাই মারধর করতেছে, এমন ভাবে হ্যাঁ করে তুলছে, হ্যাঁ শক্তিশালী, এক পুরা থানা থানা হের টাকাটা কিনে লাইছে, পুলিশ এর কিন্তু করতে পারে না। এর নামে পাঁচটা ওয়ারেন্ট দিতে আসলো, পুলিশ আইসে আর ধরে নিতে পারে না। পরে লাশ হেলে কোনো হইলে আমরা পুলাইতের মারধর করে আমরা কোনো অ্যাকশন নিলে আমরা হাত থামাই দে এ রুবিয়ে।
আমরা আমরা যেমন দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশের এক স্বৈরাচার পতন পতন হয়েছিল, আপনারা জানেন। ঠিক তেমন ভাবে জুলাই তিন তারিখ আমরা আমাদের গ্রামের একজন স্বৈরাচারকে আমরা পতন করতে পারছি। আমরা গ্রাম থেকে গণঅভ্যুত্থানের মাধ্যমে তাদেরকে আমরা শেষ করতে পারছি।
ওনার মাদক ব্যবসা আচ্ছা চল্লিশ বছর ধরে মাদক ব্যবসা, দেহ ব্যবসা, নারী নির্যাতনের মামলা জন্য মানুষকে হয়রানি করছে, অপর মামলা দিয়ে হয়রানি করার পর এখন চুরি ডাকাতি ঘাট ঘাটি দিয়ে রাখছে। এলাকাবাসী ছেলেবেলে সব শিক্ষিত ছেলেবেলেকে মদ গাঞ্জা খাওয়াইয়া ট্যাবলেট খাওয়াইয়া খারাপ করে লেছে। এই জন্য এলাকাবাসী আমাদের কয়েকটা ইউনিয়নে মিল্লা তাকে গণদোলা দিয়ে মারা দিছে, মারছে। আজকে প্রায় চল্লিশ বছর ধরে উনি মাদক ব্যবসা করে যুবক ছেলেবেলে যারা আছে সবার মনে করেন ধ্বংস করে দিতেছে।
পরিবারিক গ্রামের ফারহান আক্তার রবি সম্রাট ইয়াবা ব্যবসায়িক, তার জ্বালায় অতিষ্ঠ হয়ে গ্রামবাসী, এলাকাবাসী, মুরাদনগরবাসী তার মামলায় ইয়াবা পাচার, মেয়ে পাচার এগুলোতে অতিষ্ঠ হয়ে সবাই ঐক্যবদ্ধভাবে তাদেরকে গণধোলাই দিয়ে হত্যা করে।
ধন্যবাদ। ঘটনার সংবাদ পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসে এবং তিনজনের মৃতদেহ উদ্ধার করে। পরবর্তীতে আহত অবস্থায় এক ওই ফ্যামিলির এক একজনকে উদ্ধার করে পুলিশ দ্রুত হাসপাতালে প্রেরণ করেছে। আসলে পুলিশের পাশাপাশি যে কোনো সাধারণ নাগরিকের সামনেও যদি কেউ আমলযোগ্য অপরাধ করে বা কোনো অপরাধী হয়, তাহলে তাকে আটক করে পুলিশের রেকর্ড দেওয়ার কথা। বাট এই আইন নিজের হাতে তুলে নিয়ে আইনকে নিজের মতো করে ব্যবহার করে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।